বন্ধুরা আজকে আমরা দেখবো পৃথিবীতে একটা ভয়ঙ্কর ভাইরাসের আক্রমণে প্রায় সব মানুষ মারা গেছে কিন্তু তাদের মধ্যে একজন লোক এখনো বেঁচে আছে যে কারণে প্রায় দুই বছর ধরে অন্য কেউ বেঁচে আছে কিনা সেটা খোঁজার জন্য এদিক সেদিক দৌড়াতে থাকে কিন্তু একদিন হঠাৎ করে একটা মেয়েকে দেখতে পায় মেয়েটি বলে এই পৃথিবীতে শুধুমাত্র আমরা দুজনে বেঁচে আছি আর আমরা দুজনে মিলে বাচ্চা জন্মদিন পৃথিবীর জনসংখ্যা আবারও আগের মতো বাড়িয়ে তুলব মুভির শুরুতেই দেখানো হয় পৃথিবীতে এমন এক ভাইরাস ছড়িয়ে পড়েছে যা বিজ্ঞানীদের বছর আগে পুরো পৃথিবীর সব মানুষকে মেরে ফেলেছে এরপর ফিলিপ নামের একজন লোককে দেখা যায় যে আশেপাশে কাউকে না দেখতে পেয়ে ভাবতে থাকে হয়তো সেই একমাত্র বেঁচে আছে কারণ গত এক বছর ধরে সে আশেপাশে ঘুরে ঘুরে পৃথিবীর কোথাও কোনো মানুষের অস্তিত্ব খুঁজে পায়নি তবু সে এই এসে পুরো আমেরিকায় ঘুরতে থাকে যদি কেউ বেঁচে থাকলেও থাকতে পারে আর সেজন্য সে একটা ট্রাক নিয়ে আমেরিকার সব শহরগুলোতে ঘুরতে থাকে এমনকি সেই ট্রাক একটা ম্যাক লাগিয়ে অ্যানাউন্স করতে থাকে তবে দেখা যায় সে সব জায়গা থেকে দামি দামি ছবি বা মূল্যবান জিনিস নিজের বাসায় চুরি করে নিয়ে যায় গত এক বছর ধরে পুরো আমেরিকাতে কোনো মানুষ খুঁজে না পেয়ে সে এবার নিজের হোমটাউন টুকশনে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয় কিন্তু ফেরার পথে রাস্তার সব বিলবোর্ডে লিখে রেখে যায় অ্যালাইফ্যান্ড টুকশন এর কারণ কেউ যদি বেঁচে থাকে সে যেন ফিলিপকে খুঁজে পায় এরপর ফিলিপ নিজের বাসায় চলে আসে এবং তার প্রয়োজনীয় জিনিসগুলো প্যাক করে সে ট্রাকটা নিয়ে একটা বিলাসবহুল বাড়িতে চলে যায় সে বাড়িটিকে নিজের পছন্দমতো সাজাতে শুরু করে এভাবে বেশ কিছুদিন ধরে সে বিভিন্ন ও বিখ্যাত পেন্টিং এবং অনেক ট্রফি ও মূল্যবান জিনিস দিয়ে ঘর সুন্দর করে সাজিয়ে নেয় এরপর দেখা যায় ফিলিপ তার সব কাজ শেষ করে রাতে একটা বিশাল রুমে গিয়ে শুয়ে পড়ে ঘুমানোর আগে সে উপরওয়ালার কাছে তার এই কৃতকর্মের জন্য ক্ষমা চায় এবং উস্করে সেজন্য মৃত্যুর আগে অন্তত কোন সুন্দরী মেয়েকে দেখতে পায় যেহেতু এখন ফিলিপ একাই বেঁচে আছে তাই আমেরিকার সব দামি দামি গাড়ির মালিকও সে হয়ে গেছে ফিলিপ এখন যখন যেখানে খুশি সেই গাড়ি নিয়ে ঘুরতে যায় মানুষ না থাকার কারণে দেখা যায় ফিলিপ তার আন্ডার পর অবস্থাতেই খাবারের জিনিসটিতে স্টোরে চলে এসেছে এমনকি সে দোকানে দরজা না খুলে গুলি করে দরজা ভেঙে ফেলে এসব কারণে ফিলিপ দিন দিন ছন্ন ও খামখেলি হয়ে যাচ্ছিল যেহেতু তাকে কেউ দেখছে না তাই এখন তার লজ্জা বা ভয় কিছুই নেই সে যেসব কাজ করতে আগে লজ্জা বা ভয় পেতো সেগুলো এখন মজা করে করতে থাকে যেমন স্টোরি জিনিসপত্র কোনো কারণ ছাড়াই নষ্ট করতে থাকে সেখানে থাকা অনেক অ্যাডাল্ট ফিল্ম দেখে মজা নেয় পাশাপাশি খেলার জন্য সে অনেকগুলো টেবিল ল্যাম্প ব্যবহার করে সেগুলোতে বল ছড়ে ভাঙতে থাকে এমনকি একটার সাথে একটা গাড়ি ধাক্কা লাগিয়ে নষ্ট করতে থাকে এসব করে ফিলিপ আনন্দ পেত এবং একা একা এভাবে সময় কাটাত এভাবে আরো ছয় মাস কেটে যায় একা থাকার কারণে সে দিন দিন নিজের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে থাকে ফিলিপের জন্মদিনের দিন সে একা একা কেক কাটে তখনই তার পুরনো দিনের সবকিছু চোখের সামনে ফেসে ওঠে যখন সবকিছু স্বাভাবিক ছিল তখন তার চারপাশে পরিবারের সবাই ছিল কিন্তু ফিলিপ তাদের কোনো মূল্য দেয়নি এখন তাদের হারানোর পর সে তাদের অভাব বুঝতে পারছে এরপর আরো পাঁচ মাস কেটে যায় দেখা যায় ফিলিপ পুরো বাড়িটাকে একটা ডাস্টবিনে পরিণত করেছে পুরো ঘর প্লাস্টিকের ক্যান আর বোতলে ভর্তি হয়ে গেছে যা দেখে বোঝাই যায় সে এতদিন ধরে শুধু নোংরাই করে গেছে সেগুলো আর ঘর থেকে ফেলে দেয়নি কারণ যেহেতু সে একা দেখার কেউ নেই তাই সে কোনো কাজ ছাড়াই এসব করে বেড়ায় সেভাবে এই বাড়িটি নষ্ট হলে অন্য একটা বাড়িতে চলে যাবে এমনকি সে এখন গোসল দিয়েছে তাছাড়া কোনো মানুষ না থাকার কারণে খাবার পানিরও কোনো অভাব নেই তাই সে পানির ক্যান গুলোতে টয়লেট করতে শুরু করে এরপর সে একটি স্প্রিং বোর্ড কেটে একটি পুলের সাথে সেট করে আর সেখানে টয়লেট করার ব্যবস্থা করে নেয় এরপর দেখা যায় সে একটি ছোট পুল তৈরি করে সেখানে অ্যালকোহল ঢেলে ভর্তি করে সেই পুলে শুয়ে শুয়ে গোসল করে আর ড্রিঙ্কস করতে থাকে সেটাতে গুলিয়ে না ফেলে যে কোনটা টয়লেট করে আর কোনটা পানি পান করে সেজন্য সে এভাবে দুটোকে আলাদা করেছে এরপর একদিন ফিলিপ একটা বারে আসে এবং সেখানে থাকা বলগুলোতে ফেস আর্ট করে প্রতিটি বলের আলাদা আলাদা নাম দেয় এবং তাদের বন্ধু বানী তাদের সাথে বাগুলের মতো কথা বলা শুরু করে সে নিজেকে একটু ভালো রাখার জন্য এগুলো করছিল যাতে সে একটু একাকীত্ব অনুভব না করে সেখান থেকে বেরিয়ে সে একটি ড্রেসের শপের সামনে আসে এবং সেখানে তার কারণ একটি পুতুলের কাছে যায় সে গালিতে করে তার সে বলবন্ধুদের নিয়ে আসে এবং জানা এই পুতুলটি তার ক্রাশ এরপর সে ওই পুতুলটিকে প্রেমের প্রস্তাব দেয় কিন্তু হাত ধরতে গেলে দেখা যায় পুতুলটির হাত খুলে গেছে এটা দেখে ফিলিপের মাথা খারাপ হয়ে যায় সে আর বাঁচতে চায় না কারণ তার একমাত্র ক্রাশ পুতুলের হাতে ভেঙে গেছে সে মরার জন্য পাহাড়ের কাছে চলে আসে এবং একটি পাথরের উপর লিখতে থাকে আমি পৃথিবীর শেষ মানুষ ছিলাম কিন্তু এখন আমিও মারা যাব ফিলিপ তার বলবন্ধুদের সাথে নিয়ে এসেছিল তাই সে তাদের গুড বাই জানায় সে বলে আমি তোমাদের কথা কখনো ভুলব না কথা বলে সে গাড়িতে উঠে পড়ে এবং ফুল স্পিডে গাড়ি চালিয়ে পাহাড় দিকে যেতে থাকে অর্থাৎ সে সুইসাইড করতে যাচ্ছিল কিন্তু যাওয়ার সময় সে কিছুটা দূরে কালো ধোয়া দেখতে পায় তাই একদম শেষ মুহূর্তে সে গাড়ি থামিয়ে দেয় এবং দ্রুত গাড়ি থেকে বেরিয়ে আসে সে ধোয়া লক্ষ্য করে দৌড়ে সে জায়গায় এটা নিশ্চয় কোনো মানুষের কাজ তার মানে অন্য কোনো মানুষ এখনো বেঁচে আছে সামনে গিয়ে সে আরো বেশি খুশি হয় কারণ সেখানে মেয়েদের পোশাক ছিল সে খুশিতে পাগল হয়ে যাচ্ছিল কারণ সে তো উপরলার কাছে মৃত্যুর আগে একটা সুন্দরী মেয়ে চেয়েছিল সে সেখানে মেয়েদের পুরুষক দেখে এতটায় খুশি হয় যে সেটির গান নিতে শুরু করে এমন কি অনন্ত গান গাইতে গাইতে জ্ঞান হারিয়ে ফেলে যখন তার জ্ঞান ফিরে আসে সে নিজের সামনে একজন সুন্দরী মেয়েকে দেখতে পায় যার নাম আলেকজান্ডরা জ্ঞান ফেরার সাথে সাথে সে তাকে কিস করতে শুরু করে এবং বলতে থাকে সে যা বলবে ফিলিপ তাই করবে ফিলিপ ইটারনি এনজয় করছিল কিন্তু হঠাৎ দেখাতে সে এতক্ষণ ধরে স্বপ্ন দেখছিল তার সামনে কোন সুন্দরী মেয়ে দাঁড়িয়ে নেই আসলে সেই তার স্বপ্নের মতো এত সুন্দরী ছিল না এমন কি সে ফিলিপের চেয়ে বয়সে অনেক বড় ছিল তবে অবাক করার বিষয় হলো এত দিন পর একজন মেয়ের সামনে ফিলিপ খুশি ছিল না সে পিছিয়ে আসে এবং জিজ্ঞেস করে আমার সামনে থাকা সেই সুন্দরী মেয়েটা কোথায় গেল এ সে মেটি মেয়েটি বলে ও সব সুন্দরী মেয়েদের কথা বাদ দিয়ে নিজের দিকে তাকাও তুমি জ্ঞান হারানোর সাথে সাথে প্যান্টে প্রসাব করে দিয়েছো ফিলিপ পাল্টা যুক্তি দেয় যে সে প্যান্টে কোনো প্রসাব করেনি সে সুইমিং পুলে গোসল করছিল তাই এই অবস্থা এসব নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এক পর্যায়ে মেয়েটি প্যানিক হয়ে তার কাছে থাকা গান বের করে ফিলিপের দিকে তাক করে ফিলিপ উপায় না পেয়ে বলে হ্যাঁ সে প্যান্টে প্রসাব করেছে এবং সেজন্য ক্ষমাও চায় এরপর দুজনে শান্ত হয় এবং পরিচয় দেয় মেয়েটি জানায় তার নাম ক্যারল ক্যারল বলে ভাইরাসের কারণে সবাই মারা যাওয়ার পর সেও পুরো আমেরিকাতে ঘুরে বেরিয়েছে অবশেষে সে একটি বিল বোর্ডের লেখা দেখেছিল যে এই জায়গায় একজন মানুষ বেঁচে আছে আর সেজন্য সে এই ঠিকানায় চলে এসেছে ক্যারল বলে তার মানে তুমি পৃথিবীতে বেঁচে যাওয়া শেষ মানুষ এ কথা শুনে ফিলিপ বলে হ্যাঁ তোমার পর আমি বেঁচে আছি তবে এতদিন পর কোনো মানুষকে দেখা ফিলিপের মনে কোন এক্সাইটমেন্ট ছিল না কারণ মেয়েটি সুন্দরী না হয় সে তাকে পছন্দ করেনি এরপর দেখা যায় ক্যারল ফিলিপের কথা শুনে তাকে বলে সেজন্য তার ইংরেজি গ্রামার ঠিক করে কথা বলে কিন্তু এতদিন একা থাকার কারণে ফিলিপের মানসিকতা বদলে গিয়েছিল তাই সে ক্যারলের কথা বুঝতে পারছিল না উল্টো সে আজে বাজে বিষয় নিয়ে কথা বলতে তাদের একটি রেস্টোরে গিয়ে কিছু কিনতে হবে তারা গাড়িতে করে দিকে হয় মেনে গাড়ি চালিয়ে যায় এটা দেখে ক্যারল সিগন্যাল মেনা চলতে বলে ফিলিপ বলে পৃথিবীতে তারা ছাড়া আর কোনো মানুষ বেঁচে নেই গাড়ি চালাবে তাই নিয়ম মেনে কি হবে কিন্তু ক্যারল একমত হয় না সে বলে তাদের নিয়ম মেনে চলা উচিত এই নিয়ে দুজনের মধ্যে আবারও ঝগড়া শুরু শেষ পর্যন্ত ফিলিপ ক্যারলের কথা শুনে একটি সিগনালে গিয়ে থামে এবং নিয়ম অনুযায়ী চারপাশে তাকায় তবুও ক্যারল সন্তুষ্ট ছিল না এবং সে ফিলিপকে উপদেশ দিতে থাকে এরপর তার একটি স্টোরের সামনে আসে কিন্তু ফিলিপ নিয়ম ভেঙে স্টোরে একদম সামনে গিয়ে গাড়ি পার্ক করে এটা দেখে আবারও ক্যারল তাকে নিয়ম নিয়ে উপদেশ দিতে শুরু করে এসব নিয়ে তাদের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায় ক্যারলের যুক্তি ছিল যদি অন্য কোন মানুষ আসে তাহলে তারা কোথায় দাঁড়াবে এসব শুনে ফিলিপের মাথা গরম হয়ে যায় সে বলে এই জায়গায় অনেক ফাঁকা জায়গা আছে কেউ আসলেও সেখানে গাড়ি পার্ক করতে পারবে কিন্তু এতে ক্যারলের শান্তি হচ্ছিল না সে বলে তোমার উচিত ঠিক জায়গায় গাড়ি পার্ক করা এক পর্যায়ে ফিলিপ নিজের এক নিয়ন্ত্রণ করতে পারে না শেষ হচ্ছে গাড়ি চালিয়ে স্টোরের কাজ ভেঙে ফেলে এটা দেখে বোঝা যাচ্ছিল যে মেয়েটি ফিলিপকে আরো বেশি পাগল করে দিচ্ছে এরপর যখন সে ফিলিপের বাড়ি যায় তখন সেই নোংরা পরিবেশ দেখে সে অবাক হয়ে যায় পাশের পুলগুলোর দিকে তাকালে দেখতে পায় একটা টয়লেট করে ভরে রেখেছে আর অন্যটার অবস্থা অনেক খারাপ এছাড়া ফিলিপের ঘরে অনেক মূল্যবান পেন্টিং দেখে সে তাকে চোর বলে অপবাদ দেয় কিন্তু ফিলিপ সরাসরি বলে দেয় এখন এগুলোর কোনো মালিক বেঁচে নেই তাই এগুলো আনার কারণে তাকে চোর বলা যাবে না এসব কিছুতে ফিলিপ অতিষ্ঠ হয়ে ক্যারলকে জানায় সে যেখান থেকে এসেছিল সেখানে যেন চলে যায় কিন্তু দেখা যায় পরদিন ফিলিপ যখন ঘুম থেকে উঠে বাইরে আসে সে দেখে ক্যারল বাকি মেয়েদের মতো ঘর পরিষ্কারের কাজে লেগে গেছে ক্যারল ফিলিপকে বলে গেস্ট থেকে কিছু পরিষ্কার করে জিনিস আনতে এবং বলে এখন থেকে অন্তত মানুষের মতো থাকতে চেষ্টা করো রাত হলে ফিলিপ তার সে বলবন্ধুদের বলতে থাকে যে ক্যারল আসার পর তার জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে মাত্র একদিন হলে সে এসেছে অথচ সে এখনই বিবাহিত স্ত্রীর মতো তাকে অর্ডার করে যাচ্ছে সে বলে আমাকে ওর থেকে বাঁচতে হবে আমার ডিভোর্স চাই পরদিন ফিলিপ ঘুম থেকে উঠে দেখে ক্যারল তার বাসা ঠিক পাশের বাসায় থাকছে অর্থাৎ এখন সে তার প্রতিবেশী তখন সে ক্যারলকে সেখান থেকে দাঁড়ানোর জন্য চেষ্টা চালায় কিন্তু নাছর নাছরবান্দা সে কিছুতেই সেখান থেকে যেতে রাজি হয় না উগলটও ক্যারল ফিলিপকে নিয়ে মজা করতে থাকে সে বলে তুমি কি ভয় পাচ্ছো যে তুমি প্যান্ট চেঞ্জ করতে গেলে আমি তোমার নগ্ন শরীর দেখে ফেলব এটা শুনে তাকে দাঁড়ানোর জন্য ফিলিপ নিজের প্যান্ট তার সামনে খুলে ফেলে এবং বলতে থাকে দেখো কি দেখবে দেখো তখন ক্যারল বলে তুমি কি ভেবে দেখেছো উপরেলা কেন তোমাকে আর আমাকে বাঁচিয়ে রেখেছে আমাদেরও তো মারতে পারত হয়তো তিনি আমা আমাদের থেকেই পৃথিবী নতুন প্রজন্মকে এগিয়ে নিতে যাচ্ছে তাই আমাদের উচিত পৃথিবীকে আবারও পূর্ণ করা এটা শুনে ফিলিপ বলে তুমি কি চাইছো আমি তোমার সাথে মিলিত হয়ে সন্তান জন্ম দেই কেন জানে হ্যাঁ এটাই করা উচিত তখন ফিলিপ স্পষ্ট বলে দেয় তুমি পৃথিবীর শেষ মহিলা হলেও আমি তোমার সাথে কোন রকম সম্পর্কে জন্মের ইচ্ছা রাখি না পরদিন ফিলিপ যখন সেই পুলের পাশে বসে টয়লেট করছিল তখন সেখানে কেন চলে আসে সে বললো তাদের দুজনকে মিলে কিছু শাকসবজি চাষ করা উচিত কারণ এতদিন ধরে তারা ক্যানের খাবার খেয়ে বেঁচে আছে কিছুদিন পর এগুলোর মেয়াদ ফুরিয়ে যাবে তখন তারা কি খাবে ফিলিপ শুধু না করে দেয় তখন কারণ ফিলিপের সামনে একটি ফ্রেশ টমেটো বের করে খেতে শুরু করে এবং লোক দেখিয়ে বলে আমার বাড়িতে আমি টমেটো চাষ করেছি তুমি কি খেতে চাও ফিলিপ তখন কোনো প্রতিক্রিয়া দেখায় না কিন্তু দেখা যায় রাত হলে সে লোকই ক্যারোটের বাগানে ঠকে পরে এবং সে বাগা টমেটোগুলো পাগলের মতো খেতে থাকে সকাল হলে কারণ বাগানে কোনো টমেটো না দেখে সোজা ফিলিপের কাছে চলে আসে এবং জিজ্ঞেস করে সে কি টমেটোগুলো খেয়েছে কিন্তু ফিলিপ বলে সে কোনো টমেটো খায়নি তখন ক্যারল তার গাড়িতে লেগে থাকা টমেটোর দাগ দেখায় এই নিয়ে দুজনের মধ্যে বেশ ঝামেলা হয় এরপর ক্যারল যখন চলে যাচ্ছিল ফিলিপ লক্ষ্য করে তার পায়ে ব্যান্ডেজ করা জিজ্ঞেস করলে জানতে পারে ম্যানহো থেকে পানি আনতে গিয়ে ক্যারল পায়ে ব্যথা পেয়েছে কিছুদিন পর দেখা যায় কেরল ও আস্তে আস্তে ফিলিপের দেখা দেখি কিছুটা অস্বাভাবিক হতে শুরু করেছে সেও পুলে টয়লেট করার সিদ্ধান্ত নেয় এরপর ফিলিপ তাদের বাড়ির ঝর্নার সাথে একটি আউটডোর টয়লেট বানিয়ে ফেলে এরপর একদিন ক্যারল ফিলিপের কাছে এসে বলে হয়তো তোমার কথাটাই ঠিক উপর আমাদের নতুন জীবন সৃষ্টি করার জন্য বাঁচিয়ে রাখেনি আমি আগে যে ভাবতাম তা ভুল ছিল তাই এখন আমার বেঁচে থাকার কোনো কারণ নেই এমন পশুর মতো প্রতিবেশীর সাথে থেকে কি হবে যে এত বড় সুন্দর একটা বাড়িতে থেকেও একটা অশুভ পর্যন্ত ঠিক করতে পারেনি এমন সে সুইমিং পুলে টয়লেট করে কেরলের এই কথা ফিলিপকে বেশ লজ্জা দেয় শেষ সোজা শহরের ওয়াটার সাপ্লাই ট্যাঙ্কের কাছে চলে আসে এবং কেরলের বাগানে পানি দেওয়ার জন্য লাইট ঠিক করে দেয় এরপর অশুভের পানির লাইন ঠিক করে দেয় ফিলিপের এমন কাজে ক্যারল বেশ খুশি হয় এবং তাকে ডিনারের জন্য ইনভাইট করে রাতে ডিনারে গিয়ে ফিলিপ কেরলের হাতে অর্গানিক খাবার খেয়ে বেশ খুশি হয় এবং সে এটাকে বেশ এনজয় করে সেখানে আবারও কেরল ফিলিপকে নতুন প্রজন্মের জন্য বাচ্চা জন্ম দেওয়ার কথা বলে শেষে ফিলিপ রাত কাটানোর জন্য রাজি হয় তবে কেরল জানে আমাদের আগে বিয়ে করতে হবে বিয়ে না করা পর্যন্ত আমি এসবের কথা ভাবছি না এটা শুনে ফিলিপ হাসতে শুরু করে এবং মনে করে কেরল হয়তো মজা করছে কিন্তু পরে বুঝতে পারে সে সিরিয়াস বিয়ের ঝামেলা তবুকে খুশি করতে এরপর দুজনে মিলে বিয়ের প্ল্যান করে পরদিন তারা রেডি হয়ে চার্চে যায় বিয়ের রীতি অনুযায়ী একে অপরকে প্রতিশ্রুতি দেয় ফিলিপ না চাইতে শুধু কেরলকে খুশি করতে অভিনয় করে যাচ্ছিল বিয়ের পর তারা যখন বাইরে আসে ফিলিপ স্বপ্নে দেখে তার সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে এবং তাদের অভিনন্দন জানাচ্ছে সে ভাবতে থাকে পৃথিবীতে এত মেয়ে বেঁচে থাকতে আমি কেন এই মেয়েকে বিয়ে করলাম এটা ভেবে সে চিৎকার করে ওঠে কিন্তু দেখা যায় ওটা তার স্বপ্ন ছিল এরপর ফিলিপ ভাবতে থাকে সত্যি কি আর কোনো মানুষ বেঁচে নেই সে সিদ্ধান্ত নেয় সে আবারও খুঁজে দেখবে কেউ বেঁচে আছে কিনা যদি কোনো সুন্দরী মেয়েকে পায় তবে তাকে ক্যারল কে বিয়ে করতে হবে না এরই মধ্যে ক্যারল তার জন্য খাবার নিয়ে আসে এবং ফিলিপ কে বলে আমি ভাবছি তুমি আমেরিকার প্রেসিডেন্ট হলে কেমন হয় ফিলিপ বলে প্রেসিডেন্ট হলে ভোট কে দেবে তুমি আমাকে আর আমি তোমাকে দেবো তবু সে নিজেকে প্রেসিডেন্ট ভাবতে শুরু করে এরপর তাদের দিন চলে আসে কেরল নিজে সব ডেকোরেশন করে এবং ফিলিপকে বিয়ের আনটি আনতে পাঠিয়ে দেয় কিন্তু ফিলিপকে দেখা যায় সে তার সব বল বন্ধুদের নিয়ে ব্যাচেলার পার্টি করছে এবং সেখানে আগুন ধরে সেলিব্রেট করছে এরপর ফিলিপ সে ড্রেসের সাপে চায় এবং সে পুতুলটিকে বিদায় জানায় ফিলিপ যখন চার্চে আসে দেখে কেরল অনেক সুন্দর করে সাজিয়েছে এবং স্মৃতির জন্য একটি রেকর্ডার সেট করেছে কিন্তু যখন আংটি পরানোর সময় হয় দেখা যায় ফিলিপ আংটি আনতে ভুলে গেছে এতে কেরল অনেক কষ্ট পায় সে বলে আমি বিয়ের জন্য সবকিছু একা করেছি আর তুমি শুধু দুটো আংটি আনতে মনে হচ্ছে তুমি বাধ্য হয়ে আমাকে বিয়ে করছো তাই আর কষ্ট করতে হবে না আমি তোমাকে বীর জন্য ফোর্স করব না এই বলে ক্যারল কাতে কাতে বেরিয়ে যায় ফিলিপ বুঝতে পারে তার এমন করা উচিত হয়নি সে দ্রুত ক্যারলের কাছে ক্ষমা চাইতে থাকে ভেতর থেকে কোণা শরণা এসে হাতুড়ি দিয়ে দরজা থেকে ভেতরে ঢোকে সেখানে গিয়ে সে অবাক হয়ে দেখে ক্যারল ঘরটি কত সুন্দর করে সাজিয়েছে এবং তাদের দুজনের জন্য একটি কেক বানিয়েছে এসব দেখে ফিলিপ অনেক ইমোশনাল হয়ে পড়ে এবং বুঝতে পারে কেবল তার জন্য অনেক কষ্ট করেছে সে ক্যারলের কাছে ক্ষমা চায় এবং বলে আমি তোমাকে পছন্দ করতে শুরু করেছি তোমার পার্সোনালিটি অদ্ভুত হলো তোমার হাতে আমার ভালো লাগে এই শূন্য পৃথিবীতে তুমি আছো আমার সাথে থাকার মতো আর তাতেই আমি অনেক খুশি এরপর সে ক্যারল কে নিয়ে একটা জুয়েলারি শপে যায় এবং তার পছন্দ মতো অনেকগুলো আংটি পরিয়ে দেয় অবশেষে তারা বিয়ে করে রাতে তারা একসাথে যদিও ক্যারল সারা শুধু ভালোবাসার গল্পে করতে থাকে পরদিন সকালে ফিলিপ যখন ঘরে বসে খেয়েছিল ক্যারল সেখানে চলে আসে ফিলিপ ভয় পেয়েছিল যে ক্যারল হয়তো আবার ঝগড়া করবে কিন্তু ক্যারল উল্টো তার সাথে খেলতে শুরু করে তারা সাধারণ কাপলদের মধ্যে আনন্দ করতে থাকে কিছুদিন পর দেখা যায় ক্যারল ফিলিপের থেকে বেশি চঞ্চল হয়ে গেছে সে স্পেশাল ছুট পরে গায়ে আগুন লাগিয়ে মজা করে এমনকি বুলডোজার দিয়ে সে ক্রাশের কাছে মানসিক ভারসাম্য হারিয়েছে তবুও ফিলিপ ক্যারোলকে নিয়ে খুশি ছিল এবং সিদ্ধান্ত নেয় তার জনসংখ্যা বাড়াবে একদিন ফিলিপ যখন খাবার আনতে স্টুডে যাচ্ছিল হঠাৎ একটি গাড়ির সাথে তার ধাক্কা লাগে সে গাড়ি থেকে বেরিয়ে দেখে সে গাড়ি থেকে একজন সুন্দরী মেয়ে বেরিয়ে আসছে এটা দেখে ফিলিপ হতাশ হয়ে যায় এই ভেবে যে সে মাত্র বিয়ে করলো আর এখন এত সুন্দর একটা মেয়ে সামনে এলো সে বুঝতে পারছিল না এখন কি করবে কারণ সে অনেক কষ্টে নিজেকে ক্যারলের সাথে মানিয়ে নিয়েছে তার মানে কেরল পৃথিবীর শেষ মেয়ে নয় সে স্তম্ভিত হয়ে মেয়েটির দিকে তাকে নিজের ভাগ্যের দোষ দিতে থাকে আর এমনটি সাসপেন্স নিয়ে এই মুভির প্রথম এপিসোড শেষ হয়ে যায় বন্ধুরা কেমন লাগলো আজকের মুভিটি তা কমেন্ট করে জানাবেন আর যারা এই মুভির দ্বিতীয় এপিসোড দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ